গল্পের নাম অনুভবে তুমি, পর্ব সংখ্যা বত্রিশ, লেখা মুমতাহিনা জান্নাত মৌ। ইভান বন্দুক বের করার সাথে সাথে বা সবার বাহাদুরি শেষ হয়ে গেল। কেউ আর ভয়ে সামনে এগিয়ে আসলো না। ইভান তখন বলল, কি হলো সবার, থেমে গেলেন কেন? সামনে আসেন, গাড়ি ভাঙবেন না, আসেন কাছে। আমাকে আঘাত করেন? আপনারা মুরব্বী বলে এতক্ষণ চুপ করেছিলাম। ইভানের কথা শুনে সবাই সবার লাঠি সাথে করে নিয়ে দিল এক দৌড়। কেউ আর ইভানকে কিছু করার সাহস পেল না। ইভান তো দেখে গাড়িতে গিয়ে বসলো, কিন্তু সে গাড়ি স্টার্ট দিতে অতসীর দাদি সামনে আসলো আর বলল, ইভান, অতসীকে এভাবে জোর করে নিয়ে যাও না। অতসীর মায়ের মনের অবস্থা একবার বোঝার চেষ্টা করো। অয়নকে হারিয়ে অতসীর মা একদম ভেঙে পড়েছে। এখন যদি কাছে অতসীও না থাকে তাহলে উনি একদম পাগল হয়ে যাবে। ইভান সে কথা শুনে বলল, দাদি, এই কথাটা ভালোভাবে আগে বললে কি হতো, কিন্তু আপনারা সেটা না করে পুরো গ্রামের লোক জোগাড় করেছেন আমাকে অ্যাটাক করার জন্য। অতসী তো আমার বউ, ওর তো আমার কাছে থাকার কথা, কিন্তু সবাই এভাবে কেন বাধা দিচ্ছেন? দাদি তখন বলল, এত কিছুর পরও তুমি অতসীকে কে কি করে বউ ভাবছো? তুমি এটা মানলেও আমরা মানব না ইভান। ইভান তখন বলল, এই এক মাস একেবারের জন্য অতসী আমাকে দেখতে যায়নি। আমি মরে গেছি নাকি বেঁচে আছি সে খোঁজও নেয়নি। আমি মাত্র সুস্থ হয়েছি। ইচ্ছা ছিল অতসীর সাথে দেখা করব না। ও যখন আমার অসুস্থতার সময়ই পাশে ছিল না, তাহলে সে কিসের বউ হয়? কিন্তু আসতে হলো আমাকে। দাদি প্লিজ বাধা দিয়েন না আর। অতসী এখানে থাকলে প্রবলেম হয়ে যাবে। আমি ওর সেফটির জন্যই ওকে নিতে এসেছি। যতই হোক বউ তো, একটা তো দায়িত্ব আছেই। ও দায়িত্বহীন হলেও আমি কিন্তু তেমন নই। এ বলে ইভান অতসীর দিকে তাকালো। অতসী জানে ইভান তার উপর অনেক বেশি মন খারাপ করেছে, কিন্তু ইভান হয়তো এটা জানে না যে সে তার আম্মুর কথা না শুনলে তার আম্মু তার সাথে কে কি করতে পারত। অতসী তো ইচ্ছে ছিল ইভানের সাথে থাকতে, তার সেবা যত্ন করতে, কিন্তু তার আম্মু ছেলেকে হারিয়ে একদম পাগল হয়ে গেছিল। এই পরিস্থিতিতে তার পাশে থাকা ভীষণ দরকার ছিল। ইভান হয়তো এটা কখনোই জানবে না সে তার কাছে যাওয়ার জন্য সব রকমের চেষ্টাও করেছে, কিন্তু তার আম্মু মাথায় হাত দিয়ে প্রতিজ্ঞা করে নিয়েছে, যার জন্য অতসী আর ইভানের কাছে যায়নি। অতসীর আম্মু হঠাৎ এগিয়ে এসে বলল, আমার বিন্দুমাত্র রুচি নেই তোমার সাথে কথা বলার, আর আমি কোনো তর্ক করতে চাই না। তোমাকে শুধু একটা কথা বলতে চাই, তা হলো তুমি অতসীকে বউ হিসেবে মানলেও অতসী তোমাকে স্বামী হিসেবে মানে না। সে তার ভাইয়ের খুনির সাথে কিছুতেই থাকতে চায় না। তুমি ওকে এভাবে জোর করে নিয়ে যেতে পারো না। তুমি ওকে একটিবার জিজ্ঞেস করো, ও যদি যেতে রাজি হয় তখন আমি আর কিছুতেই বারণ করব না। আজ আমিও দেখতে চাই অতসী আজ কাকে বেছে নেয়, তার মাকে না তার ভাই খুনিকে।
এই বলে অতসীর আম্মু অতসীকে গাড়ি থেকে নামালো আর তাকে বলল, আমাদের মান সম্মানের ব্যাপারে এটা অতসী, যদি তুই ইভানের সাথে চলে যাস তাহলে কিন্তু আর কখনোই আমাদের সাথে যোগাযোগ করতে পারবি না। আজ আমিও দেখতে চাই তোর কাছে কে বড়, তোর মা না দুই দিনের এই ছেলেটা। অতসী তখন বলল, আম্মু কি বলছে এসব? আমি কখন বললাম ইভানকে আমি স্বামী হিসেবে মানি না? আমি মনে প্রাণে বিশ্বাস করি সে আমার স্বামী, তার সাথে আমার বিয়ে হয়েছে। তবে তুমি যেভাবে শর্ত দিচ্ছ আমি সেটা মানতে রাজি নই। আমার সবাইকে দরকার, আমি তোমাদেরকেও চাই আর ইভানকেও। এভাবে শর্ত দিও না প্লিজ। অতসীর আম্মু তখন বলল, না এভাবে বললে হবে না, একজনকে বেছে নিতে হবে। কারণ আমি আমার ছেলে খুনির সাথে কথা বলা তো দূরের কথা, তার মুখও দেখতে চাই না। এই বলে তিনি অতসীকে টেনে এনে ইভানের সামনে দাঁড় করালো। অতসী ইভানের দিকে তাকানোর সাহসই পাচ্ছে না। সে আর কি কথা বলবে, তার পুরো শরীর থরথর করে কাঁপছে। কি হলো বলো, তুই আজ যেটা বলবি সেটাই হবে। ইভান অতসীর উত্তরের অপেক্ষায় না থেকে অতসীর হাত ধরে টেনে আবার গাড়িতে উঠালো আর সাথে সাথে গাড়ি স্টার্ট দিল। এবার সে আর থামলো না। এদিকে অতসীর আম্মু চিৎকার করে করে ডাকতে লাগলো, ইভান কি করছো এটা, গাড়ি থামা বলছি। কিন্তু ইভান সেদিকে কোনো কান দিল না। অতসী তখন বলল, ইভান গাড়ি থামান, আম্মু চিৎকার করছে তো, প্লিজ ইভান। কিন্তু ইভান অতসীর কথায় কান না দিয়ে এক টানে অতসীর নানার বাড়ি এলাকা ছেড়ে গেল। ইভান একদম চুপচাপ গাড়ি চালাচ্ছে। অতসী হঠাৎ বলল, আমি জানি আপনি আমার উপর প্রচণ্ড মন খারাপ করেছেন, আমার উপর ভীষণ রেগেও আছেন, আমাকে দেখার বিন্দুমাত্র ইচ্ছা নেই, আর কথা বলার ইচ্ছে তো নাই। যে স্ত্রী অসুস্থ হাজব্যান্ডের পাশে না থেকে তাকে রেখে চলে আসে, তার সাথে শুধু রাগ না করে আরও অনেক খারাপ ব্যবহার করা উচিত। তবু কেন নিতে এসেছেন? ইভান অতসীর প্রশ্নের কোনো উত্তর দিল না। অতসী তখন বলল, উত্তর দিচ্ছেন না কেন, কথা বলুন। ইভান তখন রাগ করে বলল, চুপচাপ বসে থাকো, একটা প্রশ্ন করো না, আমাকে প্রশ্ন করার তোমার কোনো অধিকার নেই। অতসী সেই কথা শুনে বলল, কেন নেই? আপনি তো তখন খুব বললেন আমি আপনার বউ, তাহলে কেন আমি প্রশ্ন করতে পারি না? ইভান সেই কথা শুনে রাগান্বিত লোকে অতসীর দিকে তাকালো। অতসী তা দেখে চিৎকার করে বলল, আপনি যেভাবে রেগে আছেন মনে হচ্ছে আমি একাই শুধু অপরাধ করেছি, কিন্তু আপনি মনে হয় ভুলে গেছেন যে আপনি নিজেও একজন মারাত্মক অপরাধী। আপনি আমার ভাইকে সাহায্য করার কথা বলে তাকে মেরে ফেলেছেন, আমার ভাইয়ের সাথে প্রতারণা করেছেন, আপনি আসল অপরাধী। তারপর উল্টো রাগ দেখাচ্ছেন কেন? ইভান সেই কথা শুনে হাসতে হাসতে বলল, কে কার সাথে প্রতারণা করেছে সেটা সময় বলে দেবে, তোমাকে তা নিয়ে ভাবতে হবে না। তবে আমি ভেবেছিলাম তুমি হয়তো বিশ্বাস করবে আমাকে, কিন্তু আমার ধারণা ভুল প্রমাণিত করে দিলে। তুমিও বাকি সবার মতো।
অতসী সেই কথা শুনে ইভানের হাত ধরে বলল, বিশ্বাস করুন ইভান, আমি আপনাকে সম্পূর্ণ বিশ্বাস করি। আমি জানি আপনি কখনোই আমার ভাইকে খুন করতেই পারেন না, কিন্তু আপনি সেটা সবার সামনে স্পষ্ট করে বলছেন না কেন? কেন চুপ করে আছেন? একের পর এক নিউজ হচ্ছে এ নিয়ে, তবু আপনি কেন চুপচাপ? যে খুন করলো ভাইয়াকে তাকে কেন আড়াল করছেন? সামনে আনছেন না কেন তাকে? ইভান তখন অতসীর হাত সরিয়ে দিয়ে বলল, দ্বিতীয়বার এ নিয়ে আর কোনো প্রশ্ন করবে না। আমি আগেই বলেছি আমার কাজের ব্যাপারে নাক গলাবে না অতসী। কোনোটা সঠিক আর কোনটা ব্যাঠিক সেটা তোমার থেকে শিখতে হবে না। তুমি এতদিন হয়তো এটা জেনে গেছো আমি উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করি না। তাহলে আমাকে নিয়ে যাওয়ার উদ্দেশ্য কি? নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। আমাকে বউয়ের মর্যাদা দিতে নিয়ে যাচ্ছেন না শাস্তি দিতে? ইভান সেই কথা শুনে বলল, এই তো বুঝেছ, উদ্দেশ্য অবশ্যই উদ্দেশ্য আছে, তবে বউয়ের মর্যাদা তোমাকে দেব প্রশ্ন আসে না। তোমার প্রতি আমার মন একদম উঠে গেছে। আমি মৃত্যুর সাথে লড়াই করেছি, তুমি একটিবারের জন্য আমাকে দেখতে আসোনি, আমার পাশে থাকোনি। তোমাকে আমি আগে আপনজন ভাবতাম, কিন্তু এখন ভাবি না। তাহলে এখন কি শাস্তি দিবেন বলে ঠিক করেছেন? মানে শাস্তির ধরনটা জানতে চাচ্ছি। ইভান অতসীর প্রশ্নে কোনো উত্তর দিল না। অতসী বারবার জিজ্ঞেস করাতেও ইভানের মুখ দিয়ে আর একটা কথা বের করতে পারল না। ইভান অতসীকে নিয়ে সোজা তার বাড়িতে চলে গেল। অতসীকে দেখে সবাই ভীষণ অবাক, কারণ ইভান আজকেও জোর গলায় বলেছে সে অতসীকে কিছুতেই আনতে যাবে না। মৌরি অনেকবার রিকোয়েস্ট করছে, তবু ইভান শোনেনি। ইভানের বাবা মা অনেকবার বলেছে যা হবার হয়ে গেছে, এখন সব মিটমাট করে অতসীকে গিয়ে নিয়ে আয়। কিন্তু ইভান তার শুনে রাগ দেখিয়ে বাসা থেকে বের হয়ে যায়। মৌরি অতসীকে দেখা মাত্র তাকে জড়িয়ে ধরলো, আর কোনো কথা না বলে ইভানের রুমের দিকে নিয়ে যেতে ধরলো, কারণ মৌরির বিশ্বাসই হচ্ছে না তার ভাই নিজে গিয়ে নিয়ে এসেছে অতসীকে। তার মানে ইভানের রাগ কমে গেছে। ইভান হঠাৎ মৌরিকে থামিয়ে দিল আর হাত দিয়ে মৌরির রুম দেখালো, ওই রুমে নিয়ে যা, এটা আমার রুম। কি বলছে সব? তোমার বউ আমার ঘরে থাকবে কেন? ইভান তখন বলল, যা বলছি সেটাই কর। অতসীকে বাসায় আনার জন্য কান ঝালাপালা করে দিয়েছো সবাই, এখন নাও তোমাদের অতসীকে। এই বলে ইভান বাসা থেকে বের হয়ে গেল। ইভানের আম্মু তখন এগিয়ে আসলো অতসীর কাছে। তখন তিনি অতসীর হাত ধরে বললেন, আপাতত মৌরির রুমে যাও অতসী, ইভানের রাগ থেমে গেলে অমনি সব ঠিক হয়ে যাবে। ও ভীষণ মন খারাপ করেছে তোমার উপর, সেজন্য এমন ভাবে বলল। অতসী তখন বলল, আপনি তো নিজেও ছিলেন আর দেখেছেনও আম্মু কিভাবে আমাকে টেনে হিঁচড়ে গাড়িতে নিয়ে গেল, আমি তো থাকতেই চেয়েছিলাম। এই বলে অতসী কাঁদতে লাগলো। ইভানের আম্মু তখন বলল, এসব কথা এখন বাদ দাও, যা হবার হয়ে গেছে। আর ইভান যদি নিজে না চায় তাহলে কারোর শক্তি ছিল না ওকে বাধ্য করাতে। সে যখন নিজের ইচ্ছা এনেছে তোমাকে, তাহলে বুঝে নাও সে এখনও তোমাকে আগের মতো ভালোবাসে।
সে কারো কথা শোনার ছেলেই না। মেজাজ গরম আছে তো সেজন্য এমন করছে। তুমি প্লিজ ওর আর ওকে ছেড়ে দিও না। অতসী সে কথা শুনে চুপ করে রইল। সে শুধু ভাবছে এখন কি করা উচিত তার। একদিকে ইভান রেগে আছে, অন্যদিকে তার আম্মু। কিভাবে সামলাবে সবাইকে? অতসীকে এভাবে চুপচাপ থাকা দেখে মৌরি বলল, আম্মু মনে হয় আজও অনেক বাধা দিয়েছে, তাই না? অতসী মাথা নাড়ল, সে আর কিছু বলল না। মৌরি তখন অতসীকে তার রুমে নিয়ে গেল। অতসী রুমে গিয়ে সব ভুলে মৌরির সাথে গল্পে মেতে উঠল। সে মৌরিকে সেই ফেরিওয়ালার কথা বলল। অতসী গল্প করে যাচ্ছে, কিন্তু মৌরি কেন জানি অন্যমনস্ক হলো। অতসী তা দেখে বলল, কি হলো ভাবি, কই হারিয়ে গেলে? মৌরি তখন বলল, কিছু না। অতসী তখন বলল, জানো ভাবি, ফেরিওয়ালাটিকে কেন জানি আমার ভীষণ চেনা চেনা লাগে, কার সাথে যেন কিছুটা মিল খুঁজে পাই। মৌরি সেই কথা শুনে অতসীর হাত ধরে বলল, তোমারও এমন মনে হচ্ছে? আমারও কিন্তু সেটাই মনে হচ্ছে। অতসী ভীষণ অবাক হলো। সে বুঝতে পারল না দুজনের কেন এমন মনে হলো। অতসী মৌরির রুমেই থাকলো, তবে সে অনেকবার ইভানের খোঁজ নিয়েছে। ইভান সেই যে বাসা থেকে বের হয়েছে এখন পর্যন্ত আসেনি। অতসী অনেকবার উঠে ইভানের ঘরের দিকে গিয়েছিল, কিন্তু রুমের ভিতর ঢুকতে পারেনি। ইভান তার রুমে তালা লাগিয়ে চলে গেছে। ফজরে আজান দিলে অতসী নামাজ পড়ার জন্য অজু করতে বের হলো। হঠাৎ সে খেয়াল করলো কেউ একজন বাসা থেকে বের হলো। এত রাতে কে বের হলো? তাহলে কি ইভান এসেছিল? কিন্তু কখন এসেছিল? পরে আবার ভাবলো হয়তো ইভানের বাবা নামাজ পড়ার জন্য মসজিদে গেল। ঠিক সেই সময় ইভানের বাবা জায়নামাজ হাতে নিয়ে তার রুমে থেকে বের হলেন। অতসীকে এভাবে দাঁড়িয়ে থাকা দেখে বলল, কি ব্যাপার অতসী, ঘুমাওনি? অতসী তখন বলল, আঙ্কেল নামাজ পড়বো, আপনি এতক্ষণ বের হলেন, তাহলে কিছুক্ষণ আগে কে বের হলো? ইভানের বাবা তখন বলল, এখনও আঙ্কেল বলে ডাকছো? আজ থেকে বাবা বলে ডাকবে। অতসী সেই কথা মুচকি হেসে একটা হাসি দিয়ে শুনে মাথা নাড়ল। ইভানের বাবা তখন বলল, কে বের হবে এত রাতে? ইভান তো মনে হয় আজ ফেরেইনি, সেটা মাত্র সুস্থ হয়েছে, কই একটু রেস্ট নেবে তা না করে মিশনে নেমে গেছে। এই বলে ইভানের আব্বু মসজিদের দিকে চলে গেল। অতসী বুঝতে পারল না কিছু, সে কি তাহলে ভুল দেখলো? অতসী তার রুমের মধ্যে চলে গেলেও মনটা ভীষণ আনচান করতে লাগলো। সে কাকে দেখলো তাহলে? কিছুক্ষণ পর হঠাৎ গাড়ির আওয়াজ শুনতে পেল অতসী। ইভান এতক্ষণ বাসায় ফিরল। অতসী সেজন্য রুম থেকে বের হয়ে আসলো আর ইভানের রুমের সামনে গিয়ে দাঁড়ালো। এদিকে ইভান তালা খুলে তার রুমে ঢুকলো। সে একটিবারের জন্য অতসীর দিকে তাকালো না, তার সাথে কোনো কথা বললো না। ইভান রুমে ঢুকেই ঘরে দরজা লাগিয়ে দিতে ধরলো। অতসী তখন বলল, শুনুন একটু, একটা কথা বলার ছিল, আগে দরজা লাগাবেন না প্লিজ। ইভান তবুও দরজা লাগালো। অতসী তা দেখে মন খারাপ করে নিজের রুমে চলে যেতে ধরলো। হঠাৎ ইভান দরজা খুললো আবার, আর অতসীকে বলল, কি বলতে চাইছিলে? অতসী মাথা নাড়িয়ে বলল, কিছু না। ইভান তখন দৌড়ে এসে অতসী হাত শক্ত করে ধরে বলল, কিছু না মানে? মা তো তো বলে কি যেন বলবে, বলে গেছে। এ বলে অতসী ইভানের থেকে তার হাত ছাড়িয়ে নিল আর রুমে চলে গেল।